এই বাপের ভাত দেয় না, মায়ের ভাত দেয় না, সেই লোক আমার ওয়াজ শুনবে? ছি ছি ছি, লজ্জা করে না? তোমার বাপের ভাত দাওনি, মায়ের ভাত দাওনি, বাপকে কোনোদিন আব্বা জান বলে ডাকুনি, বাপকে একটা আপেল কিনে খাওয়াওনি, মাকে একটা আপেল খেতে দাওনি। আব্দুল্লাহিল মারুফকে দাওয়াত করে তুমি দেশি মুরগির ডিম খাওয়াবে? দরকার নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, বাপের হাতে পঞ্চাশ টাকা দিয়ে মোসাফা করে কোনোদিন বলুনি আব্বা এটা তুমি চা খাবে, এটা কোনোদিন বলুনি। আব্দুল্লাহিল মারুফের হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে বলছো হুজুর ভালো থাকবেন। তা হুজুর পাঁচশো টাকা দেখে নিল, পাঁচশো টাকার নোট, আর লাল নোটটা তো উঠেই গেছে, যাই হোক কিছু করার নেই, ওটা থাকলে আরো ভালো বুঝতে সুবিধা হতো, বুঝতে পারছেন? তার মানে দু হাজার টাকার মাল, যদি লাল মতো নোট, হ্যাঁ বাবা ভালো আছো, ঠিক আছে, অমুক তুমুক খানা থানা। কথাগুলো শুনতে খারাপ লাগবে, শুনে রেখে দিন। বাবার মায়ের দোয়া কত মূল্যবান শুনে নিন। আমি বলি নাই, কোরআন বলছে। এই কোরআনে আল্লাহ আর নবীর পরেই হলো বাপ মায়ের স্থান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ বলেছেন বাপ আর মায়ের মর্যাদা কিরকম দেখে নিন। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কোথায়, কার পিছনে? আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসেছে, লোকটার নাম হলো আমর জামু। কি বললাম? আমর জামু লোকটার নাম। প্রচুর টাকার মালিক, প্রচুর টাকার মালিক। নবীর কাছে এসে বলছে, হে নবী, হে নবী, আল্লাহ আমার অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে একটু বলে দিন। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিল। এই কোরআনে আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা যদি ব্যয় করতে হয় তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। তুমি কি করেছো? তুমি কি করেছো? সর্বপ্রথম মাসের মাইনেটা পেয়ে মাইনেটা পেয়ে বউয়ের নামে ফিক্স করে দিয়েছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি কথাটা না? বুঝতে পারেননি কথাটা? ও ওর বউয়ের নামে বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে। হয়ে গেল। তার মানে তুমি মরে যাওয়ার পর তোমার জাত বংশ উঠে গেল। বাড়ি থেকে ভাববেন, কথাগুলো শুনতে সময় খারাপ লাগবে, শুনে নিন বাম্মার ইজ্জত, বাম্মার সম্মান কতটা আল্লাহ দিয়েছে।
শুধু তাই নয়, হাদিসটা তিনটে ভাগ বলেছিলাম, দুটো বলেছি। এক নাম্বার সুন্দর নাম রাখতে হবে, দুই নাম্বার লেখাপড়া শেখাতে হবে, তিন নাম্বার নবী বললেন, এই পিতামাতা, ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে। অনেক ছেলে পিতামাতা আছে, ছেলে মেয়েকে সঠিক সময় বিবাহ দেয় না, ওই ছেলে মেয়ে যৌবন রাখতে না পেরে যদি ব্যভিচার করে, সমস্ত গোনা, সমস্ত পাপ ওই বাম্মার ঘাড়ে পড়বে। ও যত বড় হাজী সাহেব হোক আর মুফতি সাহেব হোক, ওর ঘাড়ে পড়বে। ও ছেলের বিয়ে দেওয়ার নাম নেই, মেয়ের বিবাহ দেওয়ার নাম নেই, আর ও করছে কি নামাজ পড়ছে, আর ও ছেলে মেয়ে যৌবন রাখতে না পেরে পাপ কাজে লিপ্ত হচ্ছে, সমস্ত গোনা ওই বাম্মার ঘাড়ে পড়বে। এবার বুঝতে পারছো বাবা, বাম্মা হওয়া কত কঠিন জিনিস। প্যারেন্টস হতে গেলে তার অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেক দায় দায়িত্ব আছে। জন্ম দিলে বাপ হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না। বাম্মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। চলুন এবার আসছি বাম্মার পজিটিভ দিকটা দুই একটা বলে নিই। আল্লাহ পাক বলছেন, সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তোমাদের বাপ আর মায়ের পেছনে। এবার আপনি বলুন, আপনার জীবনে সর্বপ্রথম টাকা পয়সা কার পেছনে ব্যয় করেছেন? হিসেব করে দেখুন। অনেক ছেলে এমন আছে, অনেক ছেলে এমন আছে, সোমবার যখন কাজে যায়, সোমবার কাজে যাচ্ছে, নিজের মা বসে আছে, বাপ বসে আছে, বাম্মাকে দেখে না। বাম্মাকে একবার বললো না, আব্বা আমি আসছি, তুমি দোয়া করো, মা আমি আসছি দোয়া করো। শাশুড়ি এসছে, শ্বশুর এসছে, আব্বা জান আমি আসি, আর অমনি শ্বশুর মশাই অভদ্র তো, হ্যাঁ আব্বা যাও। আরে তোমার শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, ঠিক না বেটি? কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে তোমার শ্বশুর তোমার বাপ হয়েছে, আর তোমার জন্মদাতা বাপটা তুমি পৃথিবীতে আসার আগেই তোমার বাপ হয়েছে। সুতরাং সেই বাপকে খুশি করলে আল্লাহ খুশি হয়ে যাবে, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে। আমি বলিনি, নবী বলেছেন। তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। শুনে নিন, দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে নির্মমভাবে অত্যাচার করে, অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে এই ধান্দা করে। এই যুবতী মেয়েরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোর একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে আপন করতে না পারলে তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে। আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালে এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের নিজের বাম্মার মতো যদি সম্মান করতে না পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। মনে রাখবেন, অনেক শ্বশুর শাশুড়ি এখানে বসে আছেন, কি করে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। মেয়েটাকে নিয়ে করছে কি, ফল পাকড় করে খাওয়াচ্ছে, আলাউ পোলাও করে মেয়েটাকে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাদার মতো খাটাচ্ছে, গাদার মতো খাটাচ্ছে। বেচারা দুই দিন ডাক্তার বলেছে ভারী জিনিস তোলা নিষেধ, দুই দিন বেচারা কাজ করতে পারেনি, শুয়ে আছে বলে শাশুড়ি পাড়ায় পাড়ায় মেয়েদেরকে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না বেটি? বিবেককে প্রশ্ন করো, বাস্তবটাই বললাম, শুনে নিন। কি নামাজ পড়বেন আপনি? এক ঘন্টা ন্যায় বিচার করা, কত কত কত? এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। জোরে বলো। আপনি ন্যায় বিচার করতে শিখুন আগে। ন্যায় বিচার করাটা হলো ইমানের অঙ্গ, ন্যায় বিচার করাটা হলো ইমানের অঙ্গ। দুই নাম্বার হলো মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। তিন নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মা দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আমাদের বাপ মা মারা গেছে, আমরা কি করব? হাদিস বলে দিচ্ছি, নবীর কাছে একজন ব্যক্তি এসেছে, এসে বলছে, যুবক ছেলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসেছি আমার মা বাপ দুজনেই মারা গেছে, আমি কি করতে পারি এখন? নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও, তোমার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আর দুই নাম্বার তোমার মায়ের জন্য দান খয়রাত করো, দান খয়রাত করো, তোমার মা বাপ কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলো। নবীজি বলেছেন, আমার কথা নয়, নবীজি বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। নবীজি বলেছেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। যান বাড়িতে গিয়ে বাম্মার খুশি করবেন, হকের উপরে বাম্মাকে খুশি করবেন। বাম্মা যতই খারাপ হোক, মনে রাখবেন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা, আপনাদের এখানে অনেক শ্বশুর আছেন, আরে ভাই বলুন না আছেন, অনেকে শ্বশুর আছেন, অনেকে জামাই আছেন, তাই তো? চলো, নবীরও শ্বশুর জামাই ছিল, নবীও শ্বশুর জামাই হয়েছে। নবীর জামাইয়ের নাম আলী। আচ্ছা, নবীর পরিচয়টা আগে দিয়ে দিই, তবে তো নবীটার নবীর আলোচনা করব। নবীর পরিচয়টা দিয়ে দিই। আচ্ছা, নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটি। কয়টা? তিনটি। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এক হাজারেরও বেশি অলৌকিক ঘটনা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই এক হাজার অলৌকিক ঘটনার ভিতরে এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন। এবার আসছি আমাদের নবীর পরিচয়টা কি। আমাদের নবীর পরিচয় হলো, আমাদের নবী জন্মগ্রহণ করেছে কোন বংশে? কুরাইশ বংশে। কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম কি? আব্দুল ওয়াহাব জুহরি। নবীর নানির নাম কি? বারিরা বা বাররা। নবীর দুধমার নাম কি? হালিমা। নবীর দুধ বাপের নাম কি? হারেস। নবীর দুধ ভাইয়ের নাম কি? আব্দুল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো কিন্তু এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট। আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরে নয় তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। মানে এইটাকে যদি টেনে টেনে কোনো বক্তা বলতো, আপনাদের গাজীপুরে এত জোরে সুবহানাল্লাহ বলতো যে একদম প্যান্ডেল আওয়াজ ব্যাপক হতো। আমি জানি সুবহানাল্লাহ টেনে না হলে বলবেন না, জোরে বল সুবহানাল্লাহ। চলো, নবীর বাপেরা হলো ক ভাই? দশ ভাই। নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা। আর নবী ফুপু, বাপের বোনকে কি বলে? ফুপু। নবীর ফুপু হলো ছটা। কটা? ছটা। আর নবীর ছেলে মেয়ে হলো সাতটা।
চলো একটা একটা করে বলে দিচ্ছি। নবীর বাপেরা দশ ভাই, কে কে? বড় চাচার নাম হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইম, ফাইদা, জাইদা, আব্বাস, হামজা, আবু লাহাব, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। এই দশটা হয়ে গেল। কই আবু জাহালের নাম তো নেই। অনেক বক্তা বলে না আবু জাহাল নবীর চাচা, বলে না? খবরদার বলবেন না, আবু জাহাল নবীর চাচা নয়, নবীর চাচা নয়, নবীর চাচা নয়, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে আবু জাহালটা কে? ওর পরিচয়টা কি শুনে নি। আবু জাহালের নাম হলো, অরিজিনাল নাম হলো আমের বিন হিশাম। কি বললাম? আমের বিন হিশাম। আচ্ছা, ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। ওর বাপ হলো একজন মেথর, ওর মা হলো একজন চরিত্রহীনা নারী। আর আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। নবীজি ওর লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তাহলে কি দাঁড়ালো? যার বাড়ি হলো, যার নাম হলো আমের বিন হিশাম, যার বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবীজি তার লানতের অভিশাপের সার্টিফিকেট দিল কি? মূর্খের পিতা। তাকে নবী চাচা বলে ওয়াজ করলে? আর গাজীপুরের লোক সুবহানাল্লাহ জোরে বললে বাবা। এই জন্য বলি, আলেমের ওয়াজ শুনুন, বেআলেমের ওয়াজ শুনে লাভ হবে না। বাস্তবটাই বলছি, আলেমের ওয়াজ শুনবেন, বাড়িতে গিয়ে ভাববেন। আমি বাস্তব কথা বলি তো, এই জন্য হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগবে। অতি বাস্তব কথাই বললাম। নবীজি বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে না পারলে আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। তাও যদি না পারো আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটা শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। তাই বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, সঠিক কথাটি শোনার চেষ্টা করুন। এবার আসছি নবীর ছেলে মেয়ে, সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান। বড় ছেলের নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। আবু মানে পিতা, কাসেম হচ্ছে ছেলের নাম। আবুল কাসেম মানে কাসেমের বাপ। আমরা বলি না বাপের বড় ছেলের নাম ধরে সেই বাপকে ডাকি, বলে না? বড় ছেলের নাম ধরুন খালেক, খালেকের বাপ, এক কথাই বলে দিই। চলো। আর বাপের পরেই স্থান হলো, বাপের পরেই স্থান হলো বাপের বড় ছেলে। কার? বাপের বড় ছেলে। কি করে পেলেন? প্রমাণ কি? এই কোরআনেই আছে, শুনে নিন। ইব্রাহিম নবী দুটো স্ত্রী, ইব্রাহিম নবীর দুটো স্ত্রী, একটা স্ত্রীর নাম হলো সারা, আর একটা স্ত্রীর নাম হলো হাজেরা। সারার ছেলের নাম হলো ইসহাক নবী, হাজেরার ছেলের নাম হলো ইসমাইল নবী। ইসমাইল নবী হলো ইসহাক নবীর থেকে চোদ্দ বছরের বয়সে বড়। এই জন্য ইব্রাহিম নবীর পরই হলো ইসমাইল নবীর নাম, তারপরে ইসহাকের নাম কোরআনে আছে। এখান থেকে প্রমাণ হয় বাপের পরই স্থান হলো বাপের বড় ছেলে। বাপের বড় ছেলেটা দেখবেন সমস্ত ভাইদের মানুষ করে, সমস্ত ভাইদের জন্য জান প্রাণ দেয়। আর ছোট ছোট ভাইরা যখন একটু বড় হয় তখন বড় ভাইকে বলে, তুই আমাদের জন্য কি করেছিস? ঠিক না বেঠিক? বাস্তব কথা বললাম। যে বড় ভাইটা করলো কি, ছোট ছোট ভাইদেরকে মানুষ করলো, আর সেই বড় ভাইটাকে বলবে তুই আমাদের জন্য কি করেছিস? খবরদার নয় বাপ, বাস্তবটাই বললাম। এবার আসছি নবীর বড় ছেলের নাম কাসেম, আর একটা ছেলে ছিল তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। তিনটে ছেলে, চারটে মেয়ে। কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা।